সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার হাড়ির খাবার চ্যানেলে। আজকে যে রান্নাটা হবে সেটা হলো কচুর শাক। আমাদের ফ্ল্যাটের সামনে দিয়েই এই সবজিওয়ালা যাচ্ছিল, প্রত্যেক দিনই যায়, তাই আজকে মা ভাবলো নিরামিষ রান্না করবে। প্রত্যেক দিনই তো মাছ মাংস প্রায় খাওয়াই হয়, তাই ভাবলো আজকে কচুর শাক রান্না করবে। তার জন্য কচুর শাকটাকে কেটে নিয়ে তেঁতুল দিয়ে সেদ্ধ করে নিয়েছিল। তারপর সর্ষের তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নারকেল কোড়াটাকে ভেজে নিয়েছিল। ভালো করে ভেজে নিয়ে একটু লাল লাল হয়ে যাবে, সেই সময় যে তেঁতুল দেওয়া সিদ্ধ কচুটা ছিল সেই কচুটা দিয়ে দিয়ে তার কড়াইয়ের মধ্যে তারপরে হলুদ, নুন, লঙ্কা চেরা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে যদি আপনার মনে হয় যে নিচ ধরে যেতে পারে তাই তাহলে অল্প একটু জল দিতে পারেন। আমি এখানে জল ইউজ করিনি, আমি কচু শাকের মধ্যে থেকে জলটা স্কুইজ করে ফেলে দিয়েছিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার গুড় দেওয়ার সাথে সাথে নিচটা ধরে যেতে পারে, তাই ভালো করে নাড়িয়ে নিতে হবে। যেহেতু সেদ্ধ করা কচু, তাই এটা বেশি সময় নেবে না। কচুটা সেদ্ধ করা হয়েছে প্রেশার কুকারে, তাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই রান্না করতেও বেশি টাইম লাগছিল না। কচুটা পনেরো কুড়ি মিনিট নাড়াচাড়া করার পরে ভাজা বাদাম ছিল আর ভাজা মশলা ছিল, সেটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেওয়া হলো। রান্না যত বেশি নাড়া হবে তত রান্নার স্বাদ বাড়বে। তাড়াতাড়ি রান্না করলে রান্নার স্বাদটা না ঠিক সেই রকম হয় না, তাই ওকে একটুখানি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে ভালো হয়। কচুর শাকটা একদিকে রান্না হচ্ছে আর আরেক দিকে হচ্ছে ফটকে টক। ফটকে টক মানে হচ্ছে আমের একটা টক হয়, যেটা আমের চাটনি হয়, সেটার মধ্যে বেশি মিষ্টি দেওয়া হয় আর ওর মধ্যে একটুখানি ওই পাঁচফোড়ন দিয়ে চাটনিটা করা হয় একটু মশলা দিয়ে। আর এই টক জাতীয় যেই গরমে খাওয়া হয় সেটার মধ্যে মিষ্টিটা কম হয়, এটাই হচ্ছে পার্থক্য। তার জন্য জল গরম করে নুন হলুদ দিয়ে আমটাকে কেটে নিয়েছে। একটা আম একটুখানি নরম হয়ে গেছিলো আর একটা আম কাঁচা, এতে টক মিষ্টি একটা ফ্লেভার আসবে। পাশেই দেখুন কচু শাকটা এখনও নাড়া হচ্ছে, কারণ যত বেশি বলেছিলাম নাড়া হবে তত খেতে টেস্টি হবে। আর নাড়তে নাড়তে তেল ছেড়ে যাবে, তাহলেই বুঝবেন যে কচু শাকটা হয়ে গেছে। আর মা পিটিয়ে পিটিয়ে কচু শাকটাকে আরও বেশি নরম করে দিচ্ছিল। ইতিমধ্যে আমাদের ভাত হয়ে গেছে, পাশে আলু পটল এগুলো কাটা আছে। এবার সেদ্ধ আমের মধ্যে গুড় দিয়ে দেওয়া হলো। আপনি চাইলে চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু গুড় একটা বয়ামের মধ্যে থাকে তাই একটা বড় স্পুন দিয়ে গুড়টাকে নিয়ে নিয়েছিলাম। এবার সেদ্ধ করা আমটাকে অন্য পাত্রে ঢেলে রেখে সর্ষের তেল শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে হাতা দিয়ে চেপে ফাটিয়ে নিতে হবে, যাতে তার মধ্যে সর্ষের টেস্টটা থাকে। এবার সেদ্ধ করা নুন, হলুদ আর আম সেদ্ধর জলটা দিয়ে দিতে হবে আম সহ। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে যদি আপনার প্রয়োজন হয় তাহলে এর মধ্যে মিষ্টি অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু এটা একটু গরমকালে খেলে ভালো হয়, শরীর ভালো থাকে, তাই এটার মধ্যে মিষ্টি কম দিতে হয়। আর, আর একটুখানি নুন তো দেবেনই। তারপরে চাটনিটা সাইডে রান্না হচ্ছে, ইতিমধ্যে কচুটা রান্না হয়ে নামিয়ে নেওয়া হয়ে গেছে। যে পটলটা দেখেছিলাম যে পাশে রাখা আছে, সে পটলটা তেলে ভেজে নেওয়া হচ্ছে। পটলকে ডুমো ডুমো করে খোসা ছাড়িয়ে কেটে নেওয়া হয়েছে। এবার সর্ষের তেলে আগেই আলু পটলের ঝোল করার আগে পটলটাকে ভেজে নিয়ে, পটলের তেল একটু কালো হয়ে যায়, কিন্তু আমি তেল চেঞ্জ করিনি, একই তেলের মধ্যে কালো জিরে, নর্মাল জিরে, তেজপাতা, রাঁধুনি, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে ভাজা আলু আমি দিয়েছি। সরি, আজকে আমি আলুটা ভেজে দিতে পারিনি, আপনারা ভেজে দেবেন, অন্য দিন ভেজে দিই, আজকে ভেজে দিতে আমি ভুলে গেছি। তো আপনি ভেজেও দিতে পারেন, নাও ভেজেও দিতে পারেন। আমি এখানে যেহেতু ভেজে দিইনি, তাই তেলের মধ্যে ভালো করে অনেকক্ষণ ধরে আমি সাঁতলে নিয়েছি, যাতে সেই ভাজা ভাজা এফেক্টটা চলে আসে। পুরোপুরি ভাজা হয় না, কিন্তু ঠিকঠাক হয়। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি আন্দাজ মতো জল দিয়ে। এইবার তার মধ্যে পটল দিয়ে দিয়েছিলাম। যেহেতু আলু সেদ্ধ করা আছে, তাই সে আলুটা সেদ্ধ হতেও টাইম লাগবে না, আর পটলটাও আগে থেকে ভাজা, তাই আলু পটল একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে আন্দাজ মতো জল দিয়ে, আপনি যতটা খাবেন, আমরা দুই বেলা খাবো তাই সেই রকম অনুযায়ী জল দিয়েছিলাম। এর মধ্যেও আমরা গুড় দিয়েছি, আপনি চাইলে চিনি দিতে পারেন। এবার গুড় দিয়ে জিনিসটা নিচে লেগে যেতে পারে, তাই ভালো করে নাড়িয়ে নিয়ে এদিক ওদিক করে জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে আপনি চাইলে এখানে গরম জল ব্যবহার করতে পারেন, আমি গরম জল ব্যবহার করেছি, তাতে রান্নার স্বাদ ভালো হয় আর রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এবার কিছুক্ষণ ফুটতে দিয়েছি। ভালো করে ফুটে উঠলে যখন দেখবেন যে ভালো করে ফুটে উঠছে, তখন এর মধ্যে চালের গুঁড়ি দেবেন। আমরা চালের গুঁড়ি ব্যবহার করি, অনেকে আটাও দেন, ময়দাও দেন, তবে চালের গুঁড়ি দিলে চালের গুঁড়ির গন্ধটা খুব ভালো হয়। এবার চালের গুঁড়ি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে গরম মশলা আর দিয়েছি।
দিলাম ঘি। আপনি চাইলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম কিছু লঙ্কা আস্ত আছে, সেই লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিলাম। আপনার যদি মনে হয় যে ফাটানোর দরকার নেই, বাড়িতে বাচ্চা আছে, তাহলে লঙ্কা ফাটানোর কোনো প্রয়োজনীয়তা নেই।
তাই তো।
আমাদের একটু ঝাল ঝাল ভাল লাগে, তাই লঙ্কা ফাটিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না ভবিষ্যৎ আছে সেসব না, সারা বছরই তো যাই রে বুঝছো তো।
এবার যখন লঙ্কা ফাটানো হয়েছে একটু চেক করে দেখলাম, চেক করে দেখলাম একটু মিষ্টি মিষ্টি লাগছে।
হ্যাঁ, ভগবান আছে, বুঝছো তো।
তাই কি করা যায়, হঠাৎ করে মনে হলো যে এই ঝোলের মধ্যে টমেটো দেওয়া যায়।
হ্যাঁ,
টমেটো দিলে টমেটোর যে টক ভাবটা আছে সেটা চিনিটাকে অ্যাবজর্ব করে নিতে পারে।
ভালোই, কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু।
তাই টমেটো কেটে তার মধ্যে ছড়িয়ে দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নামিয়ে নেওয়া হয়েছে আলু পটলের ঝোল।
সারা জীবন যেরকম দেখেছি আমরা ততদিন দেখেছি একরকম। না কোনো একটা জিনিস। হ্যাঁ, বলছে সবাই সবাই।
দেখতে তো খুব ভালো হয়েছে, কেমন খেতে হয়েছে সব দুপুরে বোঝা যাবে। তাহলে দেখুন আজকে কি কি রান্না হয়েছে। আজকে আমের চাটনি হয়েছে, কচুর শাক হয়েছে, আলু পটলের ঝোল হয়েছে, তার পাশে হয়েছে উচ্ছে আর মিষ্টি আলু ভাজা। সকালবেলার জন্য আলু ভাজা হয়েছে লঙ্কা দিয়ে, শুক্তো হয়েছে লাউ দিয়ে কাঁচকলা দিয়ে, এটা মুগ ডাল সেদ্ধ হয়েছে। টিফিনের জন্য করা হয়েছে সিমুইয়ের পায়েস, আর যে ভাত খাবে না তার জন্য হয়েছে রুটি, আর হয়েছে বাপির টিফিনের জন্য ছানা। আমাদের গিনি ঘুম থেকে উঠে গেছে, তাই তার ছবি দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ।